আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মূলত যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেইটা হচ্ছে আমরা যে শীতকালে মুরগিগুলো লালন পালন করি, এখন তো বর্তমানে শীতকাল, তাই না? তো এই শীতকালে আসলে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি সেই সম্পর্কে আপনাদের সাথে আমি একটু কথা বলে নেব। যদি আজকের আমার এই ভিডিওটা দেখেন পুরোপুরি, তো আমি আশা করব যে আপনি যদি শীতকালে বেসিক্যালি লালন পালন করেন অনেকটা উপকারিত হবেন আপনি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তবে একটা বিষয় অনেকে জিজ্ঞেস করছিলেন, সে বিষয়টা আমি আগে একটু বলি। এইটা হচ্ছে আপনার অনেকে বলছিল যে কোন কোম্পানির বাচ্চা, ঠিক আছে? এইটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা এবং এইখানে কত বাচ্চা তুলেছি, হ্যাঁ। দ্বিতীয় নাম্বারে হচ্ছে যে আমরা কত করে দামটা ধরা হয়েছে, হ্যাঁ, এই সব সম্পর্কে। তবে আজকে আমি একটু আগে এই ওয়েটটা দিয়ে নিব, হ্যাঁ, মিটারে। তো প্রথম যেদিন আমি আনছিলাম সেদিন কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা জানেন যে প্রত্যেকটায় 50 গ্রাম, তারপরে দেখা যাচ্ছে 60 গ্রামও পাইছি, হ্যাঁ, 3 দিন আগে। তো আজকে আমি আগে একটু ওয়েটটা দিই। আজকে বয়সটা হচ্ছে 3 দিন, ঠিক আছে? তো 3 দিনে আমাদের মুরগিটার ওয়েটটা কত দাঁড়ায় সেইটা আমরা এখন দেখব। হ্যাঁ, দেখেন 110 গ্রাম, ঠিক আছে, 110 গ্রাম 3 দিনে। মাশাল্লাহ অনেক ভালো। দেখেন একটা বাচ্চা ধরেই দেখেন একটা খেলা দেখেন, হ্যাঁ, যদি আমি ঝাঁকিয়ে দিই অন্যগুলোও কিন্তু চলে এসে যদি ডাক দেয়, হ্যাঁ। আরেকটা মাপ দিয়ে দেখি, ওইরকমেরই হবে আশা করি, কারণ প্রত্যেকটা বাচ্চার সাইজ কিন্তু ভালো আছে। দাঁড়া, এই যে এইটাও 110 গ্রাম। আসেন এখন কথা বলে নিই যে শীতকালে আসলে কীভাবে এইভাবে সুন্দরভাবে লালন পালন করা যায়, নিরোগভাবে, কোনো রোগ আসবে না, এইভাবে লালন পালন করা যায়। তো <clears throat> প্রথমে হচ্ছে আমরা শীতকালে যে ব্রোডিংটা করি, এটার তাপমাত্রা কিন্তু আমরা ঠিকঠাক মতো রাখতে পারি না। এইটা হচ্ছে একদম প্রথম ভুল। তো আমরা ঠিকঠাক মতো তাপমাত্রা রাখতে হলে কি করতে হবে সেইটা আগে আপনাদের বলি। শীতকালে দেখেন এই যে উপরটায় আমরা কিন্তু পলিথিন ব্যবহার করছি, হ্যাঁ। তবে দেখেন পলিথিনের কিন্তু অনেক অনেক জায়গায় ফাঁকা রাখতে হবে। এই দেখেন, এই যে কিন্তু পলিথিনের ফাঁকা, এই যে ফাঁকা, হ্যাঁ, এই যে ফাঁকা। তারপরে ওইখানে দেখেন কিছু অংশ আছে ফাঁকা, তারপরে এইখানটা দেখেন ফাঁকা, হ্যাঁ। এই ফাঁকা রাখার কারণটা হচ্ছে কি, এইখানে যদি কোনো ধরনের গ্যাস, অ্যামোনিয়া গ্যাস ট্যাস হয়, এগুলো কিন্তু বেরোয় যাবে। গেল ফার্স্ট যেইটা, পলিথিন দিয়ে আটকাতে হবে, তবে সম্পূর্ণ আটকানো যাবে না। হ্যাঁ, দেখেন দ্বিতীয় নম্বরে আমরা কি করছি, এইখানে টোটাল হচ্ছে আপনার 700 বাচ্চা তুলছি। তো 700 বাচ্চা একটা আপনার ইসের ভিতর দিব না, একটা ব্রুডিংয়ের ভিতরে বা ব্রুডারের ভিতরে দিব না, অন্তত দুইটা করব। 350 350 করে দিছি 700। এইখানে 350 রাখছি এবং এইখানে 350 রাখছি। এই দুই জায়গা রাখার মূল কারণ হচ্ছে যাতে আপনার এই মুরগিগুলো সুন্দরভাবে তাপমাত্রাটা পায়। দেখেন যে মুরগিগুলো পাশে গেছে, হ্যাঁ, এই যে যেগুলো এইখানে আছে, এর আলোটা কিন্তু এরা পাচ্ছে কিছু দূর, এবং ওই যে বাল্বটা আছে ওর আলোটা কিছু দূর পাচ্ছে। এইভাবে কিন্তু ছড়াই ছিটাই দেওয়ার কারণটা। তারপর এইখানে দেখেন পুরো একটা হপারে চারটা বাল্ব দেওয়া আছে, এইখানে পর্যাপ্ত হিটটা আছে। আপনারা যদি এইভাবে রাখতে পারেন। আরেকটা ব্যাপার, সেইটা হচ্ছে এইটা হচ্ছে পিভিসি বোর্ড, এই যে, হ্যাঁ, এইটা হচ্ছে পিভিসি বোর্ড। এই বোর্ডটা আপনারা কিন্তু দিবেন এইভাবে রাউন্ড শেপ দিয়ে বোর্ড। অনেকেই করে কি, আপনার এই বোর্ডের পরিবর্তে টিন ব্যবহার করে। এখানে টিন দেওয়া কিন্তু একটু রিস্ক হয়ে যায় এবং বেশি দিন টেকে না। তো আপনাদের যদি মনে করেন যে টাকা ও সেভ হবে এবং অনেক দিন থাকবে, এইটা কিন্তু ভালো হয়। হ্যাঁ, এই যে ভালো করে দেখেন, এটা হচ্ছে পিভিসি বোর্ড। হ্যাঁ, এইটা দিবেন আপনারা। এইখানে আমি দুইটা যে পিভিসি বড় বোর্ড, হোয়াইট বোর্ড, সেইটা আমি কাটছি। হ্যাঁ, কাটার পরে প্রত্যেকটা বোর্ডে চারটে চারটে করে হইছে, টোটাল 8টা হইছে। এইখানে চারটে আছে এবং এইখানে চারটে আছে। তো এইটা যখন দিছি, দেখেন পাশের যে সরাসরি যে আপনার ইয়াটা আসে, ঠান্ডাটা আসে পাশ দিয়ে, এটা কিন্তু বাচ্চার গায়ে লাগতে পারে না, ঠিক আছে, উপর থেকে চলে যায়। হ্যাঁ, সরাসরি লাগতে পারে না। এই জন্য কিন্তু বাচ্চাগুলো আপনার ঠান্ডা কম লাগে, ঠিক আছে। আর শীতকালে আপনি যত মনে করেন যে রুমটারে গরম করতে পারবেন, ঠিক আছে, যতটা সম্ভব ততটা আপনার মুরগির জন্য ভালো, ঠিক আছে। এখন আরেকটা ব্যাপার, মুরগি কিভাবে সুস্থ রাখতে পারি। তো ব্রুডিংয়ের সময় আমরা কিন্তু 1 থেকে 3 দিন বা 4 দিন অনেকে ডোজ করাই থাকি। হ্যাঁ, সেই ডোজটা আমরা কিভাবে করাই, আমি যেভাবে করাই সেটা আপনাদেরকে বলি। বিভিন্ন জনে বা আপনি কিভাবে করেন সেটা আপনি ভালো জানেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এবার যে ডোজটা করাইছি, এখনও চলতেছে আজকের পানিতেও, সেইটা হচ্ছে আপনার শেফাওয়ান এবং রেনামক্স, শেফাওয়ান, রেনামক্স এবং লাইসোভিট, এই তিনটে দিয়ে আমি টোটাল এই 4 দিন চালাবো, 3 দিন না, আমি 4 দিন দেবো। 4 দিন দিলে ভালো হয় শীতকালে, ঠিক আছে? আপনারাও 4 দিন দিবেন, ইনশাল্লাহ মুরগিগুলো কোনো সমস্যা হবে না। যদি দেখেন যে আপনার মুরগির কোনো পায়খানায় সমস্যা আছে, দেখেন এই হচ্ছে আমার মুরগির পায়খানা, এটা কিন্তু ভালো আছে। যদি আপনার মুরগির পায়খানার কোনো সমস্যা হয় তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, রেনামাইসিন যে ওষুধটা